আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা শিখব Adobe PS বা Adobe Photoshop এর একদম বেসিক থেকে শেষ পর্যন্ত। আপনি যদি একদম নতুন হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আপনি যদি বিগিনার হয়ে থাকেন এই ভিডিওর মধ্যে আপনি পেয়ে যাবেন সকল ছবির সাইজ থেকে শুরু সকল প্রকার সাইজ পেয়ে যাবেন, যেমন stamp, passport, legal size, joint এবং আইডি কার্ডের ছবি এবং সকল অ্যালবাম ছবির সাইজ পেয়ে যাবেন একদম 3R থেকে 8R পর্যন্ত। আমি তাহলে ধাপে ধাপে সব দেখাবো যেন আপনি সহজেই বুঝতে পারেন। তাহলে চলুন আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। সো বন্ধুরা, আমরা চলে এলাম Adobe Photoshop। তো আমি Adobe Photoshop use করছি কারণ এখানে খুব সহজ, বোঝার ক্ষেত্রে অনেক সহজ। তো এটা থেকে আপনারা ফটোকপি এবং যারা ফটো এডিটিংয়ের ব্যবসা করেন তাদের জন্য, যারা ফটো এডিট করে ছবি বানান বা স্কুলের ছবি বা অনেকেই আছে যারা Photoshop ব্যবসা করেন তাদের জন্য অনেক হেল্পফুল হবে, কারণ আপনারা আজকে অনেক নতুন নতুন কিছু জানতে পারবেন, আপনাদের ফটো এডিটের দক্ষতা আরও বেশি ভালো হবে। তো বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি একটি ছবি, এটা হচ্ছে আমাদের পাসপোর্ট ছবি। তো এখানে আপনাদের আমি একটি সাইজ দিয়ে দিচ্ছি যেটা ইউটিউবে এখন পর্যন্ত কেউ এখনও দেয়নি। আপনারা ইউটিউবে খুঁজেই যান যে স্টাম্প সাইজের সাইজ কত, পাসপোর্ট সাইজের সাইজ কত। এখানে উপরে লক্ষ্য করে দেখুন, এটা হলো মেনু বার, নিচে আছে অপশন বার, বামে আছে টুল বক্স যেখানে সব টুল থাকে। হ্যাঁ, আমাদের এই টুলের সাথেই। আর ডান পাশে আছে লেয়ার প্যানেল। আমরা এখন লেয়ার নিয়ে কাজ করব। তো যারা বিগিনার আছেন তারা Adobe PS use করতে পারেন, আর যারা একদম নর্মালি কাজকাম করেন Photoshop বা এডিটিং ক্ষেত্রে, তো তাদের জন্য Adobe Photoshop। এখানে আমরা এখন একটি ছবি তুললাম। তো এই ছবিটিকে আমরা এখন সাপোজলি দেখানোর জন্য বা শেখানোর জন্য এটাকে আমরা পাসপোর্ট সাইজ করব, যেটাকে বলে লিগেল সাইজ। এটা সকল জায়গায় অনুমোদিত। এটা ব্যাংকে বলেন, স্কুলে বলেন বা যে কোনো জায়গায় প্রযোজ্য। তো এটাকে আমরা কিভাবে পাসপোর্ট ছবিতে রূপান্তরিত করব, এবং এখানে লেয়ার দেখতে পাচ্ছেন, এন্ড প্যানেলে দেখতে পাচ্ছেন এখানে টুল। তো বেসিক্যালি টুলে আমাদের এখানে কাজ। তো Adobe শপে অনেক ইউজফুল এবং এটা অনেক সহজ আর ইজি। তো বন্ধুরা, এখন আমরা ক্রপ টুলটা নেব। তো ছবিটি দেখতে পাচ্ছি এখন একদম র মুডে আছে। তো ছবিটিকে এখন আমরা সাইজ করে নেব আমাদের সাইজ অনুযায়ী। তো এখানে দেখতে পাচ্ছেন ওয়েট। তো ওয়েটে আমরা পাসপোর্ট সাইজের এখানে আমি, তো এটা পাসপোর্ট সাইজের ছবি হবে। তো পাসপোর্ট সাইজ এবং সকল ছবির সাইজ আমি হিট প্যানেলে দিয়ে দিলাম, এখান থেকে দেখে নিন। আর বেসিক্যালি ডেসক্রিপশনে লিখেও দিলাম, এখান থেকে আপনারা নিয়ে নিতে পারবেন, বা আমি এখানে শো করে দিচ্ছি, যেটা দিয়ে আপনাদের অনেক হেল্পফুল হবে আপনাদের কাজে। তো এখানে আমরা পাসপোর্ট ছবির সাইজটা দেব। পাসপোর্ট ছবির সাইজ হবে 1.55। তো এটার ওয়েট হবে 1.55 ইন মানে ইঞ্চি, এবং এখানে হাইট হবে 1.99। সো এখান থেকে আমরা ক্রপ টুলটা সিলেক্ট করে নিয়ে ছবিতে ড্রপ করব এবং এখানে একটা ক্লিক করব।
তো ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন একটা ক্রপিংস ডিফল্টে চলে এলো। তো ফন্টটাকে এবার আমরা কাটটাকে সুন্দরভাবে মিলিয়ে নিয়ে, তো এটাকে আমরা সঠিকভাবে কাটটা মিলিয়ে নিলাম। মিলিয়ে নেওয়ার পরে এটাকে আমরা এন্টার প্রেস করব। এন্টার প্রেস করার পরে এখানে দেখতে পাচ্ছেন ছবিটি ক্রপ হয়ে গেল এবং এখান থেকে আমরা এবার আমাদের মূল কাজটা শুরু করব। তো এখানে পাসপোর্ট ছবি বানাতে হলে এখানে প্রথমত এই যে লেসো টুল, তো এই লেসো টুলটা আমরা সিলেক্ট করে নেব। তো অবশ্যই এখানে লেসো টুল রাইট ক্লিক করে দেখতে পারবেন তিনটা লেসো টুল থাকে। তো আমরা মাঝেরটা নেব, সেকেন্ড যেটা। এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি ছবির ব্যাকগ্রাউন্ড একদম র। তো এটাকে আমরা যে কোনো একটা ব্যাকগ্রাউন্ডে লেয়ার করব। তো লেয়ার করতে হলে আপনাকে যে এখানে ব্যাকগ্রাউন্ড হোয়াইট এবং ব্ল্যাক দিচ্ছেন প্রথমদের। তো এখান থেকে আমরা ব্যাকগ্রাউন্ডে সিলেক্ট করব। আমরা এখান থেকে একটা ব্লু প্রিন্টে একটা ব্যাকগ্রাউন্ড নেব, যেটা ছবির অনুযায়ী ঠিক থাকবে। সো বন্ধুরা, এখানে ছবিটি দেখতে পাচ্ছেন একদম র আছে। তো এখান থেকে আমরা একদম ব্যাকগ্রাউন্ড কাটিং করতে হবে। তো ছবিকে কাটিং করতে হলে অবশ্যই আপনারা এখান থেকে থার্ড পার্টি অ্যাপস থেকে সাহায্য নিতে পারেন বা রভাবে আপনারা এডিট করতে পারেন। তো আমি এডিট শুরু করলাম। সো বন্ধুরা, আমি ভিডিওটা পজ করলাম। আপনারা ঠিক এভাবে সঠিকভাবে কাট করবেন এবং এই ছবিটা যখন ছবিটা বড় করতে হলে কন্ট্রোল প্লাস টিপ মারবেন, তাহলে আরও বড় হবে। এবং এই যে নিয়ে গিয়ে এখানে এই মুখের সাথে ঠেকাইয়ে ডবল ক্লিক করলে বা এখানে সুন্দরভাবে সিলেক্ট করে দিলেই এটা সিলেক্ট হয়ে যাবে। এবার আপনি ডিলিট প্রেস করবেন, তাহলে ব্যাকগ্রাউন্ডটি কাট হয়ে যাবে এবং আপনার যে ব্যাকগ্রাউন্ডটি সিলেক্ট করছেন সেই ব্যাকগ্রাউন্ডটি এখানে পজ হয়ে যাবে। সো আপনারা যদি ভিডিওটা না বুঝেন তাহলে আবার পজ করে দেখেন, দেখেন আবার একটু টেনে টেনে না দেখে, টেনে টেনে দেখলে কিন্তু কিছুই শিখতে পারবেন না। তো একটু ভিডিওটা পজ করে যদি না বুঝতে পারেন তাহলে আবার পজ করে দেখে সেটা বুঝেন। তো আমরা এখান থেকে কন্ট্রোল ডি প্রেস করব, তাহলে এটা সিলেক্ট হয়ে যাবে। তো আমরা কন্ট্রোল মাইনাস দিলে এটা ছোট হবে এবং কন্ট্রোল প্লাস প্রেস করলে এটা বড় হবে, জুমিং হবে। এবং এটা আপনি কন্ট্রোল এবং আপনার মাউসের ড্রপ ডাউন থেকেও বড় ছোট এবং নিচে করতে পারবেন। তো এখান থেকে এই ব্যাকগ্রাউন্ডটাকে এইভাবে সিলেক্ট করে করে কাট করতে হবে। আপনারা চাইলে থার্ড পার্টি অ্যাপস থেকে যেমন বিজি রিমুভ থেকে একদম ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করতে পারেন ইজিলি। তো তাহলে আর বেশি কিছু করা লাগবে না, ওখান থেকে জাস্ট জেপিজি ভাবে যদি ইনস্টল করে নেন তাহলে আর সমস্যা হবে না। সো অবশ্যই আপনারা ছবিটি সুন্দর করে তুলবেন যাতে ছবির হোয়াইট অ্যাঙ্গেল, শার্প ব্যাকগ্রাউন্ড বা খুব সুন্দর গ্লো একটা ভাব থাকে, তাহলে ছবিটি অনেক সুন্দর হবে। তো আপনারা ট্রাই করবেন বেশিরভাগ শার্প বা ডাইনামিকভাবে ছবিগুলো ক্লিক করতে। তো বন্ধুরা, প্রায় এটা ব্যাকগ্রাউন্ড কাট ক্রপ প্রায় শেষের দিকে। তো আমি আবার দেখিয়ে দিচ্ছি কিভাবে এটাকে এর মুখের সাথে সিলেক্ট করবেন। তো এখানে এনে এই যে মুখের কাছে ধরিয়ে দিলে একটা গোল টপ মেনু শো হবে। তো এখানে জাস্ট ছেড়ে দিলেই এটা হয়ে যাবে। এরপরে ডিলিট প্রেস করবেন, ডিলিট প্রেস করলে আপনার ব্যাকগ্রাউন্ডটি একদম ক্লিয়ার হয়ে যাবে। তো এটুকুই আমাদের ব্যাকগ্রাউন্ড কাট করা। তো এরপরে আপনাদের একটি টুলের সাথে আমি পরিচিত করিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ম্যাজিক টুল। তো এটা ব্যবহার করে আপনাদের ব্যাকগ্রাউন্ড যদি একদম কিসে ফুললি ব্লু থাকে বা যে কোনো একটা কালার যদি ফুললি থাকে, তাহলে এটাকে এবং প্রেস করলে, আবার প্রেস করবেন, ডাবল প্রেস করলে এটা একদম ডিরেক্টলি ফোকাসিংভাবে নিয়ে নেবে আপনার ব্যাকগ্রাউন্ডটিকে। তাহলে এখানে ডিলেট প্রেস করলে আপনার ব্যাকগ্রাউন্ড একদম ক্লিয়ার। তো আমরা দেখতে পাচ্ছি যে ছবির এই পাশটাতে অনেক লাইট পড়ছে, বাট এই পাশটাতে খুব একটা লাইট পড়েনি। তখন আমাদের কাজ কন্ট্রোল এল প্রেস করে এখান থেকে এই যে এই ড্রপ ডাউনটাকে একটু সরিয়ে দিলে এই যে আপনাদের এইটুকু ক্লিয়ার হয়ে গেল, বেশি করা যাবে না। তো এরপরে আবার একটা, তো এরপরে আমরা এখান থেকে মেনুতে ক্লিক করে ব্যালেন্স করতে পারি। ব্যালেন্স থেকে একটু বাড়িয়ে নিলে এটা আবার ঠিকঠাক কালার ব্যালেন্সে চলে আসবে। এবারে বন্ধুরা কন্ট্রোল ই প্রেস করবেন এখানে এই লেয়ারটা একসাথে করার জন্য, যে কোনো সময় যে কোনো লেয়ার একসাথে করার জন্য কন্ট্রোল ই প্রেস করলে হয়ে যাবে। সো এরপরে আমরা ছবিটি দেখতে পাচ্ছি খুব লাইট হয়েছে। সো আমরা আবার ছবিটি খুব লাইট হলে আপনার ব্যাকগ্রাউন্ডটি খুব লাইট দিবেন না, ছবিটি অনেক সুন্দর ফুটে ওঠে। আমরা একটু ব্যাকগ্রাউন্ডটাকে একটু বেশি কালার হোয়াইট করলাম, যার জন্য ছবিটি খুব সুন্দর গ্লো করছে। তো আমরা শিখলাম এখন ছবির ব্যাকগ্রাউন্ডটি কীভাবে কাট করব। সো বন্ধুরা এরপরে এখানে দেখতে পাচ্ছেন ছবির কিছু কিছু অংশে, যেমন এই যে পাশে পাশে এই যে এখানে কাট দেখা যাচ্ছে, তো এগুলাকে ব্লার করতে হবে। ব্লার সেন্সটা এখান থেকে ব্লার সেন্সটা নিয়ে নেবেন এবং এখানে জাস্ট আপনারা কিবোর্ডে যাকে প্লাগ বলে, প্লাগটাকে বা এটাকে ব্র্যাকেট বলে, তো সেকেন্ড ব্র্যাকেটটাকে আপনি এখানে প্রেস করবেন, প্রেস করে ছোটো করতে পারবেন না বাড়াতে পারবেন। সেটাকে আমার নিয়ম মাফিক নিয়ে আমি এটাকে সার্কল দিয়ে ব্লোয়ার করে দিচ্ছি, যার জন্য ছবিটি অনেক ফুটে উঠবে। এবং এটা চারকোল দিয়ে আমি ব্যাকগ্রাউন্ডটাকে ব্লোয়ার করে দিই। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন বন্ধুরা ছবিটি একদম ক্লিয়ারলি একটি ব্যালেন্সে চলে যাচ্ছে। ছবিটির ব্যাকগ্রাউন্ডটি অনেক সুন্দর একটি গ্লো করছে। সো বন্ধুরা এখানে আমাদের কাজ শেষ। তো এরপরে আমরা কিভাবে প্রিন্টার দিয়ে প্রিন্ট করব, তো বন্ধুরা আমাদের চ্যানেলের মধ্যে একটি ভিডিও আসবে খুব শীঘ্রই, যে প্রতিটি প্রিন্টারে আপনারা কিভাবে ড্রাইভার সেটিং করবেন শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে আপনারা ছবি। সো বন্ধুরা ছবিটির ব্যাকগ্রাউন্ড এবং ডাইনামিক কালার সব কিছু আমরা ব্যালেন্স করে ফেলছি। তো বন্ধুরা এবার দেখতে পাচ্ছেন ছবিটি কিছু কিছু অংশে, যেমন কালার কিছু কিছু জায়গায় খুব কম, কিছু কিছু জায়গায় সাদা, বা কিছু কিছু জায়গায় একটু আধার এবং একটু কালো কালো, কিছু কিছু অংশে একটু আধার বা ডেলাইট পড়েছে। তো ওগুলাকে কিভাবে আমরা ম্যানুয়ালিভাবে ঠিক করতে পারবো। তো ফার্স্ট এখান থেকে এই যে আমরা এই টুলটাতে সিলেক্ট করব, এই বল পেন যাকে বলে। সো বন্ধুরা এখানে আমরা যদি ক্লিক করি, এখানে আমরা দেখতে পাচ্ছি তিনটা টুল। তো এখান থেকে আমরা ড্রগ টুলটাকে সিলেক্ট করব, করে এখানে আমরা অবশ্যই -5-এ রাখবো বা 5 সিলেক্ট করব। আমরা এখান থেকে 5% এটাকে 5% নেব।
5% সিলেক্ট করে এখান থেকে আমরা এই অংশটুকু একটু গ্রেস করব। গ্রেস করার ফলে এটা একটু সাদা হয়ে যাবে, এটা একটু গ্রো করবে। তো আমরা চারপাশে এটা ঠিকঠাক মতন করে নিন। ছবিটিকে একটু কালার ব্রাইট করতে হবে। কালো কালার ব্রাইট করতে হলে এখান থেকে আমরা এই যে ব্রাউন টুলটা নেব। ব্রাউন টুলটা নিয়ে এখান থেকে ওটাকে 10 বা 5-এর মধ্যে রেখে দেবো। রেখে দেওয়ার পরে যেখানে এমন একটু ড্রপ করলেই এটা কালার শাইন হবে। একটু ড্রপ করলে এটা কালার শাইন হয়ে যাবে। তো আমরা এখান থেকে কালার শাইন করে নিই। তো আমরা এই টুলটা দিয়ে যদি এখানে চুল বা যে কোনো অংশে কালো অংশে যদি আমরা ড্রপ করি এভাবে কালার শাইন হয়ে যাবে এবং এটা ন্যাচারালি ব্ল্যাক শাইন হবে, ব্ল্যাক শাইন হয়ে যাবে। তো এখানে আমি দেখতে পাচ্ছি দাড়িগুলো একটু কালার করে দিই। তো আমরা এখান থেকে দাড়িগুলোকে একটু শাইনিং করে দিই। আপনারা আপনার অনুযায়ী আপনারা এগুলাকে ব্যালেন্সড করে নিতে পারেন। সো এখানে আমাদের প্রায় কাজ শেষের দিকে। তো এখানে দেখতে পাচ্ছেন ছবিটি প্রায় হয়ে গিয়েছে। এখন এটাকে আমরা একটু কালারে নিয়ে আসার চেষ্টা করব, যেটা ব্যালেন্স করবে মুখে। তো এগুলো বেসিক, এগুলোকে আপনাকে ভেঙে শেখাবে না। কোনো জায়গায় আপনি সার্চ করে কোনো একটা ভিডিও পাবেন না। এখানে ইউটিউবে অনেক ভিডিও আপনি সার্চ করবেন কিন্তু এমন ভিডিও পাবেন না। তো ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন। তো এই যে এগুলো আমি একটু বাড়িয়ে দিই। তো এগুলো আপনি আপনার কালার অনুযায়ী নেবেন, একদম বেশিও করবে না, একদম অল্প করবে না, তাহলে আপনার ছবি ক্ষতি হবে। আমার হিসাবে একটু ঠিক আছে। এখন দেখতে পাচ্ছি ছবিটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন ছবিটি আমি বাজারজাত তৈরি। তো এই ছবিটি এখন আপনারা প্রিন্ট করে আপনার প্রিন্টার থেকে ছবিটি বের করে এটাকে সেল করতে পারবেন। তো এখানে আমরা প্রিন্ট করার জন্য কন্ট্রোল পি, যারা নতুন আছে জানেন না তাদের জন্য কন্ট্রোল পি সিলেক্ট করে এখানে ডাইরেক্ট প্রোটেস্টে ক্লিক করব এবং এখানে ক্লিক করার পরে এখানে আমরা প্লেন পেপার, যাদের A4 কাগজে ছবি বের করবেন বা একদম লো গ্রেডে হবে A4 কাগজে, আমরা বেসিক্যালি ছবি প্রিন্ট করার জন্য ইপসন ম্যাট পেপার ইউজ করি। তো আমরা এখান থেকে ইপসন ম্যাট পেপার সিলেক্ট করে এখানে স্ট্যান্ড বা আমি হাই বের করবো, মানে আমার ছবির কনফিগারেশনটা হবে একদম হাই। তো আমি এখানে স্ট্যান্ড বাদ দিয়ে আমি হাই একদম নিচেরটা সিলেক্ট করব, যেটা একদম সুন্দর ছবির অরিজিনাল কালার দিবে, সেটা অরিজিনাল কালার প্লে করবে। তো আমি হাই দেবো। তো দেওয়ার পরে এখান থেকে ওকে প্রেস করলে আপনার ছবিটি বের হয়ে আসবে। তো এটা একটা বুঝতে পারলেন। আরেকটা সিস্টেম আছে, আপনারা Adobe CS 110 roller এটা ইনস্টল করে নেবেন। তো এটা ইনস্টল করার পরে এখানে আমরা এটা ওপেন করব। তো এটা ওপেন করার পর আমরা এখান থেকে কন্ট্রোল এন প্রেস করে আমার কাগজটি সিলেক্ট করে নেব, এটা থেকে সিলেক্ট করে নেব। এরপরে এটাকে আমরা ড্রাগ ডাউন করে আমাদের এই অ্যাডোবিতে নিয়ে আসব।
নিয়ে আসার পরে আপনারা এখানে সুবিধাটাকে আমি বলে দিই, এখানে আপনারা যে আপনার মন মতন আপনার যে কাগজটা আছে আপনার সেই কাগজের ফন্ট অনুযায়ী আপনারা যতগুলো ছবি বা একের থেকে একাধিক ছবি আপনারা এক জায়গায় বানাতে পারবেন আপনার পেজের অনুযায়ী, সাইজ অনুযায়ী, যেখানে খুশি সেখানে। তো এখানে আমরা অল্টার প্রেস করে যতগুলো ক্লিক করবো ততগুলো ছবি হবে। এখানে কন্ট্রোল বি প্রেস করলেও হবে। আমরা এখন 4টা ছবি বের করব। তো এখান থেকে কন্ট্রোল পি প্রেস করে একদম সেম প্রসেসে আমরা প্রেস করে এদিকে প্রোগ্রেসে ক্লিক করে আমরা আমাদের কাগজ সিলেক্ট করব, আপনি যে কাগজে বের করবেন। এখান থেকে আমরা অবশ্যই ছবি বানানোর ক্ষেত্রে ইপসন মেট প্রেস করব, করে এখান থেকে হাই। তো ইপসন মেট এটা আপনাকে ইউটিউবে কেউ শেখাবে না, আপনি যদি কারোর অন্যেরটা দেখে যদি আপনি সেটা সিলেক্ট করেন আপনার ছবি কখনো খারাপ আসবে, কখনো ভালো আসবে, কখনো খারাপ আসবে, কখনো রঙহীন আসবে, কখনো রং ভালো আসবে, কখনো কালার ব্রাইট আসবে বা কখনো কালার চিহ্ন আসবে। তো আপনারা এখান থেকে অবশ্যই দেখে শুনে বা আপনার যেটা সঠিক সেটা অনুযায়ী আপনি সিলেক্ট করে নিয়ে প্রিন্ট করবেন, তাহলে ছবি একদম সঠিকভাবে আসবে। তো এটার ক্ষেত্রে আমরা ইপসন মেটে হাই দেবো, তাহলে ছবির একদম ন্যাচারাল কালার কি চলে আসবে। সো আমরা এখান থেকে হাই প্রেস করে এটাকে ওকে করলে এবং এখান থেকে এন্টার প্রেস করে দিলে আপনার ছবিটি বের হয়ে যাবে। সো বন্ধুরা, আমরা আজকে শিখলাম কিভাবে আপনারা Adobe Photoshop use করে আপনাদের ব্যবসা প্রতিষ্ঠান বা যে কোনো প্রতিষ্ঠান থেকে আপনারা কিভাবে পাসপোর্ট সাইজের ছবি বা লিগেল বা যে কোনো সাইজের ছবি আপনারা ওয়াশ করতে পারবেন বা এডিট করতে পারবেন এবং এডিট করে কিভাবে বের করতে পারবেন সেই প্রসেসটা আজকে আমরা আপনাদের দেখিয়ে দিলাম এবং সকল ফটোর সাইজ দেখিয়ে দিলাম, যেটা থেকে আপনারা অনেক সহজেই কাজ করতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর মূল্যবান মতামতটি কমেন্টে বলবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।